আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। কিছু কিছু মানুষ আছে, তার স্বার্থ হাসিল করার উদ্দেশ্যে আপনি যত কটু কথা, যত খারাপ কথা, যত কিছু বলেন না কেন, সে আপনার এই কটু কথাকে হাসি মুখে মেনে নিবে। এমনকি সে আপনার আপন হওয়ার জন্য ভান করবে, খুব একেবারে কাছের লোক হয়ে গেছে, সে আপনাকে ছাড়া কিছু বুঝে না, সে আপনার প্রিয় লোক বা আপনার একদম ঘনিষ্ঠ লোক, এমন অনেক কিছুই ভান করবে। তো তাদেরকে আপনি ভালোভাবে খেয়াল করে দেখবেন যে তো এদের এদের সংস্পর্শ থেকে বাঁচার জন্য আপনি এদের সাথে আপনার গরিবের ভান করলে সবচেয়ে ভালো হয়। তাহলে কি হবে, আপনি ওদের ওরা মনে করবে যে ওর কাছে টাকা নাই বা ওর দিয়ে আমার স্বার্থ হাসিল করতে পারবো না, তখনই সটে পড়বে। আর পক্ষান্তরে আরেকটা বিষয় হলো, এই সমস্ত স্বার্থপর লোকরা হলো এক প্রকারের নেশাগ্রস্ত লোকের নেশার মতো কাজ করে। যেমন দেখা গেছে আপনার সাথে যখন মিশবে তখন আপনার কাছে এমন মনে হবে যে আপনি মনে হয় পুরা স্বর্গে বসবাস করতেছেন, হেলিকপ্টারে উঠতেছেন, প্লেনে চড়তেছেন, বা অনেক সুন্দর মুভিতে যেমন গ্রাফিক্সগুলো দেখায় বা যে ভিজুয়াল ইফেক্টগুলো দেখায়, এই ইফেক্টের মতন আপনার কাছে অনেক কিছু মনে হবে তার সাথে কথা বললে বা চললে ফিরলে। তো ঠিক যখন তার স্বার্থ হাসিল হয়ে যাবে এবং যখন সে কেটে পড়বে, তখন আপনার একেবারে মাটিতে পড়ার মতন অবস্থা হবে। আর এই ধরনের মানুষ নেশা উদ্রেক বস্তুর মতন। তো আমরা এই সমস্ত মানুষ থেকে যত দূর সম্ভব এটা বোঝার জন্য চেষ্টা করব, এমনকি মাথা খাটানোর জন্য চেষ্টা করব। এটা অনেকের ক্ষেত্রে হয় না। যেমন আমরা মানুষ, আমাদের আবেগ আছে, আমাদের এই আবেগটা নিয়েই বিভিন্ন বিভিন্ন ধরনের বড় বড় প্রতিষ্ঠান বলেন, ছোট ছোট প্রতিষ্ঠান বলেন, বা ছোট মানুষ বলেন, বড় মানুষ বলেন, এইগুলো দিয়েই তারা কাজ করে আর এগুলো দিয়ে তাদের ইনকাম হয়। আর স্বাভাবিক ক্ষেত্রে যে যা যখন তাদের ইনকাম হবে তখন তো তারা এই পথ অবলম্বন করবেন, এটাই স্বাভাবিক বিষয়। অতএব আমরা নিজেদের চোখ কানকে খুব ভালোভাবে খোলা রাখবো। বেশি সরল হলেও সমস্যা, বেশি গরল হলেও সমস্যা। অতএব যেভাবে আমরা সুন্দরভাবে বাঁচতে পারবো বা এই নেশাগ্রস্ত লোক এদের সামনে কখনো নিজের মানে অর্থনৈতিক অবস্থা বা ভালো অবস্থা কখনো তুলে ধরবো না। তাহলে কি হবে, অন্ততপক্ষে এটা শিওর দিতে পারি যে ও চিন্তা করবে যে ওর সাথে চলে তো মনে হয় কোনো লাভ নাই, তাহলে আমি ওর সাথে কেটে পড়ি, কারণ দেখা গেছে অনেকে জানে যে দেখা গেছে ও কোটিপতি, ও বাড়িওয়ালা বা এই, তখন করে কি মিশার জন্য চেষ্টা করে, হাওলাত নেওয়ার জন্য চেষ্টা করে, লোন করার জন্য চেষ্টা করে। যখন দেখে যে না, ওর দ্বারা ও ওকে পটায় খেতে পারবো না, তখন কিন্তু সে কেটে পড়ে। অতএব এই সমস্ত মানুষ থেকে বাঁচার একমাত্র উপায় হলো অভাব দেখানো। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত মানুষ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, আমিন।